নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের ফেব্রুয়ারির পনেরো তারিখ থেকে দু হাজার পঁচিশের মার্চ মাসের পনেরো তারিখ একটা মাসের সময়কাল ঠিক কেমন যেতে পারে, কতটা ভালো থাকবেন আপনি, কোন কোন ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রাক্রম বাড়তে পারে, প্রত্যেকটি বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে। সবার প্রথমে আপনাদের একটা কথা বলি, দেখুন এই যে সময়কালটা, মানে পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ একটা মাসের সময়কাল, মূলত একটি বাংলা মাসকেও রিপ্রেজেন্ট করে, যেটি হলো ফাল্গুন মাস। আর ফাল্গুন মাসে রবির অবস্থান থাকে কুম্ভ রাশির ঘরে, অত্যন্ত সিগনিফিকেন্ট। কর্কটের অষ্টমভাবে রবির অবস্থান এবং কর্কটের সেকেন্ড হাউসের লর্ড কিন্তু রবি। তবে অন্যান্য বেশ কিছু সমন্বয় আছে যেগুলো কর্কটের জন্য তুলনামূলকভাবে শুভ, যে কারণে আমরা বলতে পারি ওভারঅল খুব নেগেটিভ কম্বিনেশন নেই। বাট কিছু কিছু ক্ষেত্রে সচেতনতা অবশ্যই কর্কট রাশি জাতক জাতিকাদের গ্রহণ করতে হবে বা গ্রহণ করার প্রয়োজনীয়তা রয়েছে। হেলথের রেসপেক্টে যদি কথা বলি, দেখুন রাশির অধিপতির অবস্থান বা রাশির উপরে অন্যান্য প্ল্যানেটের যে অ্যাসপেক্ট, সেগুলোকে যদি আমরা পর্যালোচনা করি তাহলে একটা বিষয় কিন্তু অত্যন্ত স্পষ্ট, হেলথের ক্ষেত্রে ফ্যাটালিটি দেখছি না। হেলথের ক্ষেত্রে অ্যাজ সাচ প্রচুর ফ্যাটালিটি আছে এরকম কিছুই মনে করছি না। তবে হেলথ রিলেটেড বিষয় নিয়ে চিন্তা, মানসিক চাপ, এগুলোর জায়গা কিন্তু অল্প লক্ষ্য করা যায়। তার মানে হেলথের ক্ষেত্রে কিছু সিজনাল প্রবলেম, কোনো ক্রনিক প্রবলেম, সেগুলো নিয়ে সাময়িক ভোগান্তির টেন্ডেন্সি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। তবে ফ্যাটালিটি অ্যাজ সাচ দেখছি না, অ্যাজ সাচ ফ্যাটালিটি আসার সম্ভাবনা অনেকটাই কম বলে মনে করতে পারছি। দ্বিতীয়ত, মেন্টাল হেলথ নিয়ে বহু কর্কট রাশি জাতক জাতিকারা ভোগেন এবং প্রায়শই দেখা যায় যখন কর্কটের মেন্টাল ভোগান্তি আসে, যতক্ষণ না পর্যন্ত কর্কট নিজে দাঁড়িয়ে থেকে সেই মেন্টাল প্রেশারকে মিনিমাইজ করতে না পারছে, তার প্রবলেমকে পৃথিবীর অন্য কেউ কিন্তু সমাধান করতে পারে না। That's very important. মানে কর্কটের প্রবলেম একমাত্র সমাধান যদি কেউ করতে পারে সেটি কর্কট। কর্কটের মানসিক সমস্যা একমাত্র যদি কেউ সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসতে পারে সেটি হলো কর্কট। আদারওয়াইজ কেউ কিন্তু কর্কটের মানসিক সমস্যার প্রতিকার প্রতিবিধান করতে পারে না। আমি বারবার বলি, কর্কট রাশির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট হচ্ছে চন্দ্রগ্রহ। চন্দ্রের নিয়ন্ত্রণ কর্কটের প্রয়োজন। প্রত্যহ মেডিটেশন করা, বিভিন্ন রকম মেডিটেশনের সাথে সংযোগ স্থাপন করে রাখা, কিছু সোশ্যাল কাজের সাথে যুক্ত থাকা, এমন কাজকর্ম করতে হবে যেখানে আপনি অনেক বেশি অ্যাক্টিভ থাকতে পারবেন। যত বেশি আপনি অ্যাক্টিভ থাকতে পারবেন আপনার মেন্টাল প্রেশার তত বেশি মিনিমাইজ হবে। দেখুন, চন্দ্র প্রভাবিত রাশি এবং কালপুরুষের একটি মাত্র রাশি হচ্ছে চন্দ্রের, সেটি হচ্ছে কর্কট। তাই আমরা লক্ষ্য করি কর্কট রাশি জাতক জাতিকাদের মধ্যে প্রচুর পরিমাণে এই মেন্টাল প্রেশারের জায়গা কিন্তু চলে আসে। তারা অত্যন্ত কেয়ারিং, অপরকে কেয়ার করার একটা অসম্ভব পজিটিভ মেন্টালিটি তাদের মধ্যে থাকে, পরিবারের মানুষদের সাপোর্ট করার একটা অসম্ভব পজিটিভিটি বা পজিটিভ মেন্টালিটি তাদের মধ্যে থাকে। ইভেন তার এক্স, তাকেও হয়তো সে সাপোর্ট করছে। আমার বক্তব্য এটাই যে কর্কটের মধ্যে সাপোর্টিভ নেচার কিন্তু অসম্ভব বেশি। কর্কট সর্বদাই সাপোর্টিভ, তার পরিবারের জন্য, তার পরিবারের সদস্যদের জন্য, তার বন্ধুদের জন্য, তার বান্ধবদের জন্য। তার মানে কর্কট রাশির আমরা একটা পজিটিভিটি, অ্যাজ সাচ পজিটিভিটি লক্ষ্য করতে পারি বা লক্ষ্য করার অবকাশ রয়েছে। তবে কর্কটের সবথেকে বেশি সমস্যা হচ্ছে তাদের কিছু শত্রুতা। কর্কট রাশি জাতক জাতিকাদের প্রচুর শত্রু থাকে এবং শত্রু থেকে কর্কটকে সচেতন থাকতে হয়। কর্কট যদি শত্রু থেকে সচেতন না থাকে তাহলে নানা রকমের প্রবলেম আসার সম্ভাবনা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হয়। কর্কটের ঘরের শত্রু থাকে, কর্কটের বাইরে শত্রু থাকে, প্রফেশনাল ফিল্ডেও কর্কট কিন্তু প্রচুর শত্রুদের লক্ষ্য করতে পারেন। তাই আমি মনে করি কর্কটকে শত্রু সমস্যাকে মিনিমাইজ করে চলতে হবে, বেটার রেজাল্ট সেক্ষেত্রে অনেক বেশি পাবে। যত বেশি মিনিমাইজ করে চলতে পারবেন, যত বেশি আইডেন্টিফাই করতে পারবেন, যত বেশি নিজেকে বাঁচিয়ে চলতে পারবেন, মানে সবার সাথে অত্যন্ত ওতপ্রোতভাবে না মিশে যেই মানুষগুলো আপনার জন্য পজিটিভ, যেই মানুষগুলো থেকে আপনি পজিটিভ ভাইবস পান, কিন্তু রিয়েলাইজ করছেন যে মানুষগুলো টক্সিক, তাদের থেকে দূরে থাকুন। যারা টক্সিক নয়, যারা পজিটিভ আপনাদেরকে ভাইবস দিতে পারে, তাদের সাথে অ্যাটাচমেন্ট থাকুন। আবার কর্কটের দেখবেন এমন একটা সিচুয়েশান তৈরি হওয়ার প্রবণতা রয়েছে, হয়তো অনেক দিন আগে রিলেশনশিপ ছিল, অনেকদিন আগে সম্পর্কের জায়গা আপনি হয়তো লক্ষ্য করতে পেরেছিলেন, কিন্তু সমস্যা যে জায়গাটাই হলো, আপনার সম্পর্ক মাঝে ব্রেকআপ হয়ে গেল। তারপরে আপনি দেখলেন পুনরায় আবার সেই মানুষটির সাথে আবার সম্পর্ক তৈরি হচ্ছে এবং আপনি এখানে কনফিউজড যে পুনরায় আবার ব্রেকআপ হবে না তো, পুনরায় আবার কোনো রকম সমস্যার জায়গা আসবে না তো। আমি অনেক বেশি শিওর যে কর্কটে অতটা নেগেটিভিটি নেই যে নতুন করে আবার ব্রেকআপ হয়ে যাবে বা হারানো যে সম্পর্ক দীর্ঘদিন পর আপনি ফিরে পেয়েছেন সেই সম্পর্কে অ্যাজ সাচ নেগেটিভিটি আসবে। আমি সেরকম মনে করছি না, সেরকম হওয়ার প্রবণতাটা অনেকটা কম বলে মনে করা যাচ্ছে বা অনেকটা কম বলে আমি মনে করছি। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের মাকে নিয়ে সমস্যা ছিল, মায়ের হেলথ বা মা বাবার মধ্যে কোনো একটা সমস্যা আপনার মধ্যে ইম্প্যাক্ট ফেলছিল, এই ধরনের যে প্রবলেমগুলো কর্কট রাশির জাতক জাতিকাদের রয়েছে, এই ধরনের অসুবিধার জায়গা যদি কর্কট রাশির জাতক জাতিকাদের থেকে থাকে, আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের বৃদ্ধিপ্রাপ্ত হবে। ধীরে ধীরে ডেভেলপমেন্টের জায়গা আপনারা লক্ষ্য করতে পারবেন, পজিটিভিটির মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা অলমোস্ট শিওরিটি পেয়েছেন, কী ধরনের শিওরিটি? যে না আপনার দাম্পত্য জীবন কেন্দ্রিক বিষয় নিয়ে হয়তো বেশি দিন কন্টিনিউ করা যাবে না, কারণ সেই দিক থেকে ভাইবস ভালো না, একটা থার্ড পারসন রিলেটেড বিষয় নিয়ে বারবার সমস্যা হচ্ছে, তাদের পজিটিভিটি বাড়বে। তবে ওভার হাইপার অ্যাক্টিভিটি আপনার জন্য ভালো নয়। যে ডিসিশানই নেবেন ধীরে ধীরে নেওয়ার চেষ্টা করবেন, যে ডিসিশানই নেবেন, যে বিষয়টাই আপনি করতে চাইছেন না কেন, ধীরে ধীরে ডিসিশান নেবেন, উন্নতি হবে। ধীরে ধীরে ডিসিশান নেবেন, পজিটিভিটি বাড়বে। স্লো মুভমেন্ট করবেন না, ধীরে সুস্থে বুঝে শুনে তারপরে চলার চেষ্টা করুন। আমার মনে হয় পজিটিভিটি বাড়বেই, এটি নিয়ে কোনো ডাউট আমি কিন্তু প্রকাশ করছি না। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা জানেন অনেকেই এডুকেশনে আছেন, এখনও পড়াশোনার সাথে সংযুক্ত বহু কর্কট রাশি জাতক জাতিকারা। যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা পড়াশোনার সাথে সংযুক্ত আছেন, পড়াশোনা রিলেটেড বিষয় নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, তাদের দেখবেন ধীরে ধীরে ডেভেলপমেন্টের মাত্রাক্রম বাড়বে। পড়াশোনার জায়গাটা তুলনামূলকভাবে ভালো। এডুকেশনাল ইনস্টিটিউট রিলেটেড যারা জব করেন, যারা এডুকেশনাল প্রফেশনে আছেন, টিচিং প্রফেশনে আছেন, ট্রেনিং প্রফেশনে আছেন, তাদের পজিটিভিটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট বাড়বে। এক্ষেত্রে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, রাশি যদি আপনার হয়ে থাকে কর্কট, কর্কট রাশির জাতক জাতিকাদের প্রাথমিক পর্যায়ে যদি কোনো রকম অসুখ বিসুখের কারণে আপনার স্থান পরিবর্তন করতে হচ্ছে হয়তো বর্তমানে, তাদের ইমপ্রুভমেন্ট হবে। দূর থেকে চিকিৎসার মাধ্যমে কর্কটের ইমপ্রুভমেন্টের জায়গা লক্ষ্য করতে পারি। মানসিক স্ট্রেংথটাকে রাখবেন, কারণ হঠাৎ করেই সুযোগ পেয়ে গেলেন এবং মনে করলেন আপনি না চাকরি পরিবর্তন করে দেব, হঠাৎ করেই রিয়েলাইজ করলেন যে আপনার অফিসিয়াল ক্ষেত্রে প্রবলেম হচ্ছে, আপনার যারা সিনিয়র, আপনার যারা বস রয়েছেন বা আপনার যারা উপরের চাকরি করেন, হয় না যে আপনার ডিপার্টমেন্ট থেকেও তো বেশ কিছু ডিপার্টমেন্ট থাকে, আপনাই যাদের অধীনস্থ বা বেটার টু সে আপনাকে যারা নিয়ন্ত্রণ করেন, সেই সমস্ত মানুষদের সাথে, বিশেষ করে ইমিডিয়েট বসের সাথে জটিলতা তৈরি হওয়ার সংযোগ কিন্তু রয়েছে। এ বিষয়ে সচেতন থাকতে হবে। যারা একটু উপরের বস তাদের সাথে অতটা জটিলতা থাকবে না, বাট একদম নেয়ার বসের সাথে ডিস্টারবেন্স বা জটিলতার সংযোগ সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যদি আপনার রাশিটি নির্দিষ্টভাবে হয়ে থাকে কর্কট রাশি। কর্কট রাশির এই ধরনের বিষয়ে পজিটিভিটি বাড়বে, এনহান্সমেন্ট বৃদ্ধি হওয়ার সংযোগ এবং সম্ভাবনা উভয়ই কিন্তু লক্ষ্য করতে পারছি। এবার চলুন একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করি। কর্কট রাশির দেনা, লোন, বিভিন্ন রকম ক্ষেত্রে মানিটারি প্রবলেম। দেখুন, এটা আমি মনে করি না যে সব কর্কট রাশি জাতক জাতিকাদেরই মানিটারি প্রবলেম আছে, সব কর্কট রাশি জাতক জাতিকাদেরই দেনা হয়ে গেছে, লোন হয়ে গেছে, না, এতটা হয়নি। তবে অনেকের যে দেনা হয়েছে, অনেকেই যে লোনের মধ্যে আছেন, অনেকেই যে অর্থনৈতিক বিষয়বস্তুগুলো নিয়ে মাঝে মাঝেই সমস্যা ফিল করেন, এটি নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই, কোনো ডাউট কিন্তু থাকতে পারে না বা ডাউট থাকার কিন্তু অবকাশ লক্ষ্য করতে পারছি না। তার মানে মাথায় রাখতে হবে, রাশি যদি কর্কট হয়ে থাকে আপনার এনহান্সমেন্ট হবেই। রাশি যদি কর্কট হয়ে থাকে নতুন দেনা প্রাপ্তির যোগ রয়েছে। তবে আমি মনে করি প্রয়োজন ছাড়া লোন নেওয়া উচিত নয় এবং লোন রিকভার করার জন্য যত তাড়াতাড়ি সম্ভব সেটা চেষ্টা করতে হয়। কর্কটের এমনিতেই ঘুমের সমস্যা চলে আসে, ছোটোখাটো বিষয় নিয়ে আপনারা প্যানিক হয়ে পড়েন, ছোটোখাটো বিষয় নিয়ে আপনারা চিন্তিত হয়ে পড়েন, এমনিতেই নানা রকম টেনশান, আবার তার উপরে যদি অন্য ধরনের টেনশানগুলো আসে তাহলে তো অবশ্যই চিন্তার। আমি মনে করি রাশি যদি আপনার কর্কট হয়ে থাকে এনহান্সমেন্ট থাকবে, পজিটিভিটির মাত্রা থাকবে, সিচুয়েশন ধীরে ধীরে ইমপ্রুভ করবে, পরিস্থিতি ভালো থেকে আরও ভালো দিকে নিয়ে যেতে পারবেন, সেই অ্যাসিউরিটি, সেই শিওরিটি আমি আপনাকে প্রদান করছি। সো এই বিষয়টা নিয়ে যতটা রিল্যাক্স থাকা যায় ততটাই রিল্যাক্স থাকার চেষ্টা করুন, অসুবিধা হবে না। কর্কট রাশি জাতক জাতিকাদের একটা ছোট্ট কথা বলবো, যে মানুষটির সাথে সবথেকে বেশি মেশেন, বিশেষ করে অফিসে আপনার বন্ধুই মনে হয়, বাট অ্যাকচুয়ালি বন্ধু কিনা সেটা আপনিও জানেন না, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে সচেতনতা রাখুন, সাবধানতা রাখার চেষ্টা করুন। আমার মনে হয় পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। সুতরাং এই বিষয় নিয়ে সাবধানে থাকুন, এই বিষয় নিয়ে সচেতন থাকার চেষ্টা করুন, দেখা যাক কতটা পজিটিভিটি তৈরি করতে আমরা পারি। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে নতুন যোগাযোগ বাড়তে পারে, বিশেষ করে যারা বিয়ের জন্য একটু চেষ্টা করছেন এবং দেখছেন বারবার যোগাযোগ করছেন কিন্তু বিয়েটা ফাইনালাইজ হচ্ছে না, সেখানেও নানা রকম বাধা বিঘ্ন এগুলো হয়ে যাচ্ছে, সচেতন থাকুন, পজিটিভিটি বাড়বে। দেখুন, নক্ষত্র যদি আপনার হয়ে থাকে পুনর্বসু, পুনর্বসু নক্ষত্র, তাদের গণ হয় দেব, বৃহস্পতির নক্ষত্র। সিচুয়েশন মধ্যম প্রকৃতির, মাঝে মাঝে বিভিন্ন মেন্টাল প্রেশার পুনর্বসুর হচ্ছে, বিভিন্ন দাম্পত্য রিলেটেড ইস্যুজও পুনর্বসুর মধ্যে আমরা প্রায়শই দেখতে পাচ্ছি। তবে পুনর্বসুর সবথেকে স্ট্রেংথ হচ্ছে তাদের কর্মজীবন। এই মুহূর্তে কর্মজীবনের জায়গাটা কিছুটা ভালো। এটা আমি মনে করি না যে সমস্ত দিক থেকে কর্মজীবন আপনার ভালো দিকে চলে এসেছে, তবে আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে, ধীরে ধীরে ডেভেলপমেন্টের মাত্রাক্রম বাড়বে এবং সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট হওয়ার প্রবণতা অনেকটা বেশি মাত্রায় রয়েছে। সো রিল্যাক্স থাকুন, নিশ্চিন্তে থাকুন, চিন্তামুক্ত থাকার চেষ্টা করুন। আমি মনে করি পজিটিভিটি বাড়বে বা ডেভেলপমেন্ট হওয়ার সংযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে। নক্ষত্র পুষ্যার ক্ষেত্রে পারিবারিক ডিস্টারবেন্স বাড়তে পারে। দেখুন, পুষ্যায় আমি বারবার বলি যে অপরকে পুষ্টি দেয়, it's very practical. বিগত দিনে আমি একজনের সাথে আলোচনা করলাম, তার বয়স প্রায় আটান্ন বছর, তারও সেই একই ধরনের ভাইবস। তার মানে এই জায়গাটা পুষ্যা কিন্তু বন্ধ করতে পারে না, চাইলেও বন্ধ করতে পারে না। হ্যাঁ, আমাদের এই বিষয়গুলোকে ধীরে ধীরে মিনিমাইজ করে এগোতে হবে। আমি মনে করি পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা ধীরে ধীরে বাড়বে, সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট হবে। পুষ্যার কিন্তু কর্মজীবনে জায়গাটা ভালো, অর্থনৈতিক বিষয় নিয়ে কোনো চিন্তা নেই, আর্থিক ক্রাঞ্চ অনেকটাই কমতে পারে, আর্থিক ক্ষেত্রে কিছুটা পজিটিভিটির মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সংযোগ এবং সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে শত্রু পুষ্যার বেশ বেশি, পারিবারিক শত্রুতার জায়গা বেশি এবং যে সমস্ত পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের ল লিটিগেশন কোনো না কোনোভাবে তৈরি হয়ে গিয়েছে, তাদেরকে অনেক বেশি সচেতন থাকতে হবে, অনেক বেশি সচেতনতা রাখার প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা আমরা লক্ষ্য করতে পারছি। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে অশ্লেষা, টেকনিক্যাল ফিল্ডে যারা আছেন চাকরি হট করে পরিবর্তন করবেন না, ধীরে ধীরে ভাবুন। এমনিতেই ঢায়া থেকে আপনি বেরিয়ে আসছেন, নতুন নতুন সুযোগ সুবিধা এগুলো সবই আসবে, নতুন অর্গানাইজেশন বা কোম্পানির সাপোর্ট পাওয়া যেতে পারে। এমনিতে পারিবারিক জীবন নিয়ে কোনো চিন্তা নেই, পারিবারিক ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রাক্রম এগুলো লক্ষ্য করতে পারছি। তবে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থেকে ডিস্টারবেন্স আসার প্রবণতা অনেক বেশি অশ্লেষার। অশ্লেষার বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে ছোট্ট একটা বাধার জায়গা রয়েছে। এক্ষেত্রে অনেকের রিসেন্টলি কিন্তু বিয়ে ভেঙে গিয়েছে। আমি বলছি না সবার ক্ষেত্রে বিয়ে ভেঙে যাবে বা বিয়ে ভেঙে যাওয়ার প্রবণতা রয়েছে, তবে এটুকু বলা যেতে পারে যে পজিটিভিটির মাত্রা বাড়ছে, পজিটিভিটির মাত্রাটা বাড়বে। নিশ্চিন্তে থাকুন, রিল্যাক্সে থাকুন। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে, এবং সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শ্রী গণেশের কাছে এই প্রার্থনাটুকুই করি। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।